বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে ডিম আর পটলের অসাধারণ এক রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো রেসিপিটা আমি কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। ডিমটা সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেবো জল। এরপর ওই জলের মধ্যে দিয়ে দেবো গোটা ডিম। ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই ডিমগুলো কিন্তু আমি ঠান্ডা করে খোসা ছাড়িয়ে পটল ডিমের এই রেসিপিটার জন্য আমি কিন্তু পটলগুলো ভেজে নেব। তার জন্য পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি আর এই পটলটা আমি ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। পটলে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়ো, লবণ আর হলুদটা পটলের মধ্যে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। পটল ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব তেলের মধ্যে। পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ডিম ভাজার জন্য আবারও সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ডিমগুলো আমি এখন ভেজে নেব। আর ডিমগুলোতে আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি সেদ্ধ করে ছাড়ানোর পর। ডিমগুলো আমার সবই ভাজা হয়ে গেছে খুব ভালো করে, এখন তুলে নেব। ওই ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু সরষের তেল। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা আর দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজার জন্য লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনটাকে আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাজু বাদাম বাটা।
এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। অল্প একটু জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর একসাথে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে জল। এরপর আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা পটল আর ভেজে রাখা ডিম দিয়ে দেব। এরপর ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেব। এরপর আমি ঝোলটা আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। এটা ঝোল ঝোল করব না, গ্রেভি গ্রেভি মতন করব, তাই আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে ডিম ভাজা আর পটল ভাজা দেওয়ার পরে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো গরম মশলা। আমি কিন্তু এর মধ্যে কালারের জন্য কিছু দেইনি, কালারটা কিন্তু এই ডিম আর পটলের রেসিপিটা এরকমই হবে, তো তার জন্য কালারের জন্য আমি আর কিছু দেইনি। এরপর আমি নামিয়ে নেব। ডিম পটলের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি।
সহজ আর লোভনীয় স্বাদের একটা রেসিপি, খেয়ে বলছি কেমন হয়েছে। প্রথমে আমি গ্রেভিটা মাখিয়ে ভাতটা খাবো। গ্রেভিটা তো খেতে মারাত্মকই হয়েছে। ডিমটা পটলটা খেয়ে বলবো কেমন হয়েছে। পটলটা তো দারুণই লাগছে খেতে। অনেক রকম ভাবে ক্যারি খেয়েছি, এরকম ভাবে ফার্স্ট টাইম খাচ্ছি। এরপর আমি ডিমটা খাবো। ডিম তো আমার খুবই প্রিয়। সব মিলিয়ে রান্নাটা একেবারে জমে গেছে।
তো বন্ধুরা, আজকে এই রান্নাটা কোনো ঝামেলা ছাড়া একদম সহজ, অল্প সময়ের মধ্যে এই রান্নাটা বানানো যায়। তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, কম সময়েই হয়ে যাবে রান্নাটা। বানিয়ে অবশ্যই খাবেন। এই রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।